দর্শক, না এখনো ইসে নেই। দর্শক, আজকে আমরা চলে আসলাম গ্রাম অঞ্চলের দৃশ্যগুলো তুলে ধরার জন্য। আসলে এভাবেই কিন্তু গ্রাম অঞ্চলে মাছ ধরার জন্য যারা বড়শি নিয়ে ব্যস্ত থাকে তাদেরকে তুলে ধরার জন্য কিন্তু আজকে চলে আসলাম। এখানে ভিউটা কিন্তু অনেক সুন্দর, তাই ভাবলাম যে আপনাদের মধ্যে শেয়ার করে দিই, আপনারা একটু শেয়ার করে দিবেন। আসলে গ্রাম অঞ্চলের দৃশ্যগুলো কিন্তু অ্যাভেলেবেল সবার চোখে পড়ে না, তাই কিন্তু আমরা মোটামুটি শেয়ার করে দিলাম, আমি শেয়ার করে দিলাম, আপনারা শেয়ার করে দিবেন। এই যে দেখেন অবস্থা, কি অবস্থা সাইফুল, দিব নাকি ভিউ? এই যে দেখেন অবস্থা, কত সুন্দর ভিউ। কিন্তু আমি চেষ্টা করলাম আর কি আপনাদের মধ্যে তুলে দেওয়ার জন্য, কিন্তু আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন। এই যে দেখেন অবস্থা, মাছ শিকারি এখানে খুব প্রচুর বসে আছে মাছ শিকার করার জন্য। এই যে আরেকজন ওই লাইল দিয়া হেঁটে হেঁটে চলে যাচ্ছে ওপারে। দেখা যাক কি পায়, আপনারা অপেক্ষায় থাকুন, দেখতে থাকুন, দেখি কি মাছ পায়, আপনাদেরকে দেখাবো। দেখেন শিকারীরা কত টাক ধরে বসে আছে।